অনেক গরু দেখলাম, সাড়ে চার লাখ চাই, আমরা আড়াই লাখ চাই।
এ যেটা এক লাখ টাকার গরু খায় তিরিশ পঞ্চাশ ষাট সত্তর আসছে না, না যেটা যেটা দেড় লাখ টাকার গরু এক লাখ টাকা কয়।
না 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 না, মিথ্যা কথা বলছি, মিথ্যা কথা বলছি। তোমার এটা এক লাখ টাকা বলছি, তো তোমার এক লাখ টাকা দেড় লাখ টাকা হলে দিত,
সে বলছে আপনি ডাবল।
আর ডাবল না বাবা, ডাবল নেই।
ডাবল চাই তো, ডাবল চাইলে তুমি বিক্রি করবে না,
আমার বহু লস হইতেছে, বহুটা লস হইতেছে।
তোমার তো লসে যাবে, লস করে লেগে আসছো কি করবা?
কতক্ষণ
তাইলে হাসিনা রে ডাকো যে আমরা লাভ করে দেখ।
না, কতক্ষণ কতক্ষণ
ঠিক আছে, এখন এক লাখ দেবেন?
না বাজান,
হ্যাঁ, কত দিবেন?
ওইটাই একদম পঁচিশ।
একদম একদম। দেখলেন তো আবার
ওর অনেক অনেক খরচ হয়েছে, অনেক। এ খরচের শেষ নাই, এ খরচের শেষ নেই।
গরু খরচে দুই লাখ।
ঘটনা হলো খরচ বহু খরচ হয়েছে, এ খরচ এ খরচ আমাকে দিয়ে পারবো না এবার, এবার যা করছেন এবার দিয়ে পারবো না।
এগুলারে এগুলারে সরকারে আইনা তাজা করে দিছে, বুঝছেন? দাম ধরে দিছে যে এই দামে বিক্রি কর, না হলে আমরা ভর্তুকি দিব।
দেখতেছি দেখতেছি
সবাই দেখতে আছে, কোনো হয় নাই।
ও।
তার মধ্যে যাইব,
আনছি ত্রিশটা করে বিক্রি হচ্ছে তিনটে মাত্র, আইসে তিন দিন ধরে।
তিরিশটা বিক্রি করলেন কয়টা? তিনটা মাত্র? তিন দিন ধরে তিনটা বিক্রি করছেন, তাহলে কেমন হলো?
হ্যাঁ, কি আমার অঙ্গ মরণ বাইরে যাওয়া, নৌকা ভাড়া করে টাক ভাড়া করে বাড়ি যাওয়া লাগবে দৌলতপুরে, মানিকগঞ্জ।
কোথায়? দৌলতপুর। তাহলে তো মেলা খরচ।
খরচ তো অনেক, কিন্তু
বিক্রি না হইলে কি করবেন?
বিকেলে ঘুরে যেত, ঘুরে চলতে উপায় নাই।
ঘুরিয়ে নিয়ে যাবো ভাই, ঘুরিয়ে নিয়ে যাবো, সমস্যা নেই। পালমো নিয়ে করবো, লস খাবো না তো, আমার তো বহুতে লস হবো।
বাড়িতে নিয়ে যাবো, ঘুরে নিয়ে যাবো, লস তো যাবো না।
যারা আসতে তারা কম, মানে চাহিদা কম, গরু কেনার চাহিদা কম, মানে আগের থেকে মেলা কম।
পাঁচটা থেকে গেলে ঘুরতে আসে, মানে কোনো বেচা ই নাই, মানে দেখতে আসে যাইতেছে, দাম কয় কম দিয়ে হাঁটা দিছে। এই যে নিবো যে কোনো এরকম নাই, যে নিয়ে যাবো কিন্তু এরকম কোনো নাই, মানে দাম বইলে হাঁটা দেয়, মানে শুনে অস্থির এই অবস্থা।
কথা কইলাম, আর ওরা যে কথা কইবো মান ইজ্জত যাইবো গা।
ভাই এই যে ভাই গরু লইতে আইছে ভাই, কি গরু নিতে আইছেন ভাই?
গরুর দাম বেশি ক।
গরুর ভাই হুদায় এত দাম চাইলে কেমনে হইব ভাই? কোন কোন আপনি কোন?
আমরা অনেকক্ষণ ধরে ঘুরতেছি, বাজারের যে মূল্যস্থিতি দেখলাম, এতে আমাদের কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে যে একটু বেশি। প্রত্যেকটা মানুষ তার লিমিটেশনের ভিতরে থেকে কথা বলে। আমাদের বাজেটের থেকে আমরা আরো বৃদ্ধি করতেছি কিছুটা, যে বাড়ি থেকে এনেও দিব, হলেও পছন্দের গরুটা নিব, কিন্তু তারা এমনভাবেই খাপ খেয়ে আছে যেটা পসিবল হচ্ছে না।
হুম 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 একেবারে।
জিনিস জিনিসপত্রের দাম বেশি, কিন্তু আমাদের দিকটাও তো দেখতে হবে। এখন তারা বলতেছে যে আমাদের হচ্ছে না, আমরা বলতেছি আমাদের সাধ্যের বেশি চলে যাচ্ছে। এই হলো বাজারের বর্তমান অবস্থা। এই দেখি তারপর আল্লাহ আমাদের কপালে কি লেখছে। আমরা তো আসলে সুন্দর জিনিসটা এই পছন্দ করছি, করব যাতে করে হচ্ছে আল্লাহরে সন্তুষ্ট করা যায়।
বিক্রি করছি
কত কত?
করছি একশো ষোলো, একশো দশ এইরকম ভাবে।
আচ্ছা, লাভ হয়েছে কিরকম?
লস হয়েছে ভাই, তিরিশ হাজার টাকা লস হয়েছে।
কিরকম?
লসে করলাম, বাজার নাই, তাই মানে বাজার নাই, বাজার কম।
সব
এটা একশো চল্লিশ।
এত ছোট গরু
ছোটো করে এখন বাজার যেরকম যেরকম কিনছি সেরকম দাম চাইছি।
কত দিয়ে কিনছিলেন?
এটা কিনছিলাম আমি একত্রিশ একশো,
খরচ টরচ মিলিয়ে চল্লিশ।
খরচ চরচ মিলেছি চল্লিশ।
তাহলে আপনার লাভ কত থাকতেছে?
লাভ বলতে কোনো লাভ নাই, গোটা আমার বেচতে হবে ইমার্জেন্সি ভাবে, এটাই। হ্যাঁ লসে।
কি ক্রেতা কি বলে, কত বলে?
একশো, একশো পাঁচ।
ওই একটা একটা এক এক লাখ একচল্লিশ বেচেছি।
এই যে ক্রেতারা যে দাম কম বলে মন খারাপ হয় না?
মন খারাপ হয় দেন হলে কি করা যাবে, এনিরা তো অর্ধেক দাম করছে, যে যাই বলছে খালি অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক। তাহলে আপনার
এখনো তিনটি বেচা হয়েছে মাত্র।
তিনটা বেচা হয়েছে, নিয়ে আসছিলেন কয়টা?
জি, তিনটি বেচে চোদ্দটা।
চোদ্দটা।
জি
চোদ্দটার মধ্যে তিনটা আছে।
জি, তিনটা বেচা হয়েছে, বিক্রি হয়েছে।
ও তিনটা বিক্রি হয়েছে, তার মানে আরো এগারোটা আছে।
জি, তখন এই জন্য অর্ধেক অর্ধেক দাম করছে।
এই যে এইগুলার কোনটা কত একটু বলেন তো?
এই যে এইটি এক লাখ পনেরো কিনে নিয়ে নিয়েছে, এখন পঁচিশ পড়ছে, এখন দাম করছে নব্বই হাজার আশি হাজার এরকম করছে।
ওহো,
এক লাখ দশও হয়েছে, সেখন তো আমরা লস দিতে আমরা বেচবো না, এই অবস্থায় দাঁড়িয়ে আছে এখন।
কত চাইছেন মামা? কত চাইছেন?
দাম চাচ্ছি মামা এক লাখ পঞ্চান্ন।
কি বলে ক্রেতা, কি বলে?
আর মামা বলে পনেরো কুড়ি পঁচিশ, এদিক টাকা বলে কুড়ি বলে মামা, কুড়ি বলে।
আচ্ছা।